আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য খুবসুরাতের signature Swiss lawn collection থাকবে।
সম্মান আপা, এটা কি সম্মান আপা? এটা হলো সম্মান আপনাকে, এটা আমার কম না, আমার তাই ছয় হাজার টাকাই।
টোটাল হচ্ছে আপনার পাঁচটা কালার ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব।
যে মনে করেন আপনাদের তিনজন যদি কম হয় তো আমার চাইতো, এটা আপনাকে মনে করেন সম্মান, দুশো টাকা সম্মান করে দিলাম।
এটা আপনার দশ পেজের একটা সেট, আমরা আপনাদেরকে দুইটা পার্টে দেখিয়ে দিব, পাঁচটা পাঁচটা ডিজাইন করে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা সর্বোচ্চ বেস্ট প্রাইজে পেয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে।
ছয় হাজার টাকায় প্রাইস আপু,
তো ভিউয়ার্স, যারা নতুন আছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন।
হয় না।
তো চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিই। সম্পূর্ণ সুইস কটনের মধ্যে হবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ সুইস কটনের উপর এবং প্রাইস পেয়ে যাবেন একেবারে সুপার বেস্ট প্রাইসে। ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিজাইন নাম্বার টু। এটা হচ্ছে আপনার সিগনেচার লোনের মধ্যে হবে। প্রাইস কিন্তু একেবারে বেস্ট প্রাইসে থাকবে। সারা বাংলাদেশে আপনারা cash on home delivery service পেয়ে যাবেন। এক্সট্রা প্যানেল দেওয়া আছে এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু বেস্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। স্যালোয়ারটা থাকবে সলিডের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সলিড একটা কটনের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন এবং ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ সুইস কটন। এটা থাকবে ব্যাক সাইড, খুবই সুন্দর একটা ব্যাক সাইড আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে হাতার অন প্যানেলটা খুবই চমৎকার ডিজাইন করা থাকবে। এমব্রয়ডারিটা দেখেন খুবই সুন্দর করে নিখুঁতভাবে করা আছে সেলাইগুলো। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, পিওর দোপাট্টা হবে, অন্যটা হবে পিওরের মধ্যে। প্রাইসটা থাকবে একেবারে বেস্ট প্রাইস। সারা বাংলাদেশে আপনারা cash on home delivery service available পেয়ে যাবেন। ফিক্সড প্রাইসে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন আমরা প্রাইস আপনাদেরকে বলে দিব। যারা সরাসরি ঢাকায় আসতে চান আপনারা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব এই ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুইস কটনের মধ্যে হবে। এটা হচ্ছে ডিজাইন নাম্বার এইট। এটা হচ্ছে আপনার ডিজাইনটা খুবই সুন্দর কুসুম কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা থাকবে সালোয়ার সলিডের মধ্যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের একটা সালোয়ার। এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডের সাথে একসাথে হাতা দেওয়া থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ পিওরের মধ্যে, একেবারে পিওর শিফনের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাবেন, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ফিক্সড প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র চার হাজার আটশো টাকা। ফিক্সড প্রাইস হবে অনলি চার হাজার আটশো টাকা।
সমস্যা নেই, ব্যাগ আছে না,
ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমরা দেখিয়ে দিব এই ডিজাইনটা। ডিজাইন নাম্বার হচ্ছে জিরো থ্রি। এটা হচ্ছে জিরো থ্রি একটা ডিজাইন, খুবই সুন্দর রেড কালারের মধ্যে হবে। কালারটা কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনটাও খুবই সুন্দর।
আগে দিয়েছিলাম, আসলে বছরকে দিতে হবে।
যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন।
কালকেরটা আবার পড়াই দিচ্ছি।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ফিক্সড প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকা, অনলি চার হাজার আটশো টাকা।
কি ভাই চলে যাচ্ছেন?
এটা থাকবে হচ্ছে আপনার হাতা, ব্যাক সাইড, এবং এটা থাকবে হাতা। হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হবে দোপাট্টা, পিওরের মধ্যে দোপাট্টা হবে, খুবই সুন্দর ডিজাইন করা আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসগুলো কিন্তু ফিক্সড প্রাইস চার হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব এই ডিজাইনটা। ডিজাইন নাম্বার হচ্ছে ফোর। এটা হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে। সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। থাকবে সালোয়ার, এটা থাকবে ব্যাক সাইড, থাকবে হাতার পোর্শন, দোপাট্টা হবে আপনার কন্ট্রাস্টের মধ্যে, খুবই সুন্দর একটা দোপাট্টা, কন্ট্রাস্ট দোপাট্টা থাকবে। প্রাইসটা একেবারে ফিক্সড প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকায়, অনলি চার হাজার আটশো টাকায়। সারা বাংলাদেশ ব্যাপী cash on home delivery service available হবে। আর একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। সাইডে দেখতে পাচ্ছেন এক্সট্রা প্যানেল দেওয়া আছে, খুবই সুন্দর। জামার সামনে পেছনে প্যানেলগুলো বসবে এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা সুপার বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা থাকবে সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের একটা সালোয়ার থাকবে। এটা থাকবে ব্যাক সাইড এবং এটা থাকবে হচ্ছে আপনার হাতা, ফুল হাতা হবে। এবং এটা থাকবে দোপাট্টা, দোপাট্টাটা হবে পিওরের মধ্যে, সম্পূর্ণ পিওরের মধ্যে সফট হবে, খুবই সফট হবে। প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা, অনলি চার হাজার আটশো টাকা আপনারা এগুলো পারচেস করতে পারবেন। চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলটিতে একেবারে নতুন আছেন, দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে এসে এগুলো দেখে পারচেস করতে চান, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, level two. WhatsApp imo number এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো বেশ, কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।